নমস্কার, আমার গল্প পাঠ আসরে আপনাকে স্বাগত। পড়ে শোনাচ্ছি মহাপ্রভুর পুরী প্রত্যাবর্তন ও সেখানে ভক্তগণের সঙ্গে আনন্দ উদযাপন পর্বটি। দক্ষিণ দেশ যাত্রার পূর্বে চৈতন্যদেব যখন পুরীতে ছিলেন, সেই সময় মহারাজ প্রতাপরুদ্র যুদ্ধ বিগ্রহ উপলক্ষে বিজয়নগরে বাস করিতেছিলেন। ফিরিয়া আসিলে লোকের মুখে নবীন সন্ন্যাসীর রূপ, গুণ ও মহিমার কথা শুনিয়া তাহার অতীব বিস্ময় জন্মিল। সন্ন্যাসীকে পুরীতে না দেখিয়া রাজা দুঃখিত হইলেন এবং সার্বভৌমকে অনুযোগ করিয়া বলিলেন, এরূপ মহাত্মাকে কেন আদর যত্ন করিয়া পুরীতেই রাখিলেন না, তাহাকে যাইতে দিলেন কেন? সার্বভৌম সহাস্যে উত্তর দিলেন, মহারাজ, তিনি স্বতন্ত্র পুরুষ, কঠোর ত্যাগী, বাহ্যিক সুখ সুবিধার অপেক্ষা রাখেন না। কোনো প্রলোভন দেখাইয়া তাহাকে আটকানো সম্ভব নহে। তবে তাহাকে পুরীতেই রাখিবার জন্য আমরা যথাসাধ্য চেষ্টা করিয়াছি এবং করজোড়ে গলবস্ত্রে বারংবার প্রার্থনা করিয়াছি। তিনিও আমাদের ভরসা দিয়া গিয়াছেন, দাক্ষিণাত্য ভ্রমণান্তে পুরীতেই আসিয়া থাকিবেন। সার্বভৌমের বাক্যে রাজার আনন্দ হইল এবং উভয়ে যুক্তি করিয়া তাহার উপযুক্ত বাসস্থান নির্বাচন করিলেন। মন্দিরের সন্নিকটে কাশী মিশ্র নামক শ্রী শ্রী জগন্নাথের জনৈক সেবক ভক্ত ব্রাহ্মণের বাড়ির এক পার্শ্বে বাগিচার মধ্যে অতি নির্জন মনোরম স্থানে একটি সুন্দর কুটির ঠিক করিয়া রাখা হইল। প্রায় 2 বছর পরে দাক্ষিণাত্য ভ্রমণান্তে চৈতন্যদেব পুরী আসিয়া সেই কুটিরেই আসন করিলেন। সৌভাগ্যবান কাশী মিশ্র নিজেকে ধন্য জ্ঞান করিয়া প্রাণপণ যত্নে তাহার সেবায় তৎপর হইলেন এবং সার্বভৌমাদি অন্যান্য সকলেই এদিকে যথাসাধ্য দৃষ্টি রাখিতে লাগিলেন। নবদ্বীপের শচীদেবী, অদ্বৈতাচার্য ও ভক্তগণকে তাহার শুভাগমনের সংবাদ দেওয়ার জন্য লোক প্রেরিত হইল। চৈতন্যদেব মাকে সাষ্টাঙ্গ প্রণাম জানাইয়া তাহার আশীর্বাদ প্রার্থনা করিলেন এবং আচার্য ও অন্যান্য ভক্তগণকে যথাযোগ্য সম্মান সহকারে নমো নারায়ণায় জানাইয়া বলিয়া দিলেন, আগামী রথযাত্রার সময় সকলে যেন শ্রী শ্রী জগন্নাথ দেবকে দর্শন করিতে পুরীতে আসেন। সার্বভৌম চৈতন্যদেবের সঙ্গে পুরীর ভক্তিমান বিশিষ্ট সজ্জনগণের একে একে আলাপ পরিচয় করাইয়া দিলেন। তাহার পবিত্র চরিত্র ও মধুর স্বভাব দেখিয়া এবং সহজ সরল ভাষায় গভীর তত্ত্বপূর্ণ উপদেশ শুনিয়া সকলেই আকৃষ্ট হইল। বিশেষত তাহার অলৌকিক ভাব ভক্তি দেখিয়া সকলের অন্তরে গভীর শ্রদ্ধা ভক্তির উদয় হইল।
এইভাবে ক্রমে ক্রমে শ্রী শ্রী জগন্নাথের শ্রী অঙ্গের সেবক জনার্দন, স্বর্ণবেত্রধারী কৃষ্ণদাস, লিখন অধিকারী শিখি মাইতি ও তাহার ভ্রাতা মুরারি মাইতি, প্রধান পাচক প্রদ্যুম্ন মিশ্র, প্রধান পূজারী প্রহরাজ মহাপাত্র প্রভৃতি সম্ভ্রান্ত ব্যক্তিগণ এবং আরও অনেকে তাহার খুব অনুগত ভক্ত হইয়া উঠিলেন। রামানন্দ রায়ের পিতা শ্রীযুত ভবানন্দ রায় পট্টনায়ক মহাশয় পুরীতেই বাস করিতেন। তিনি তাহার অপর চারিপুত্র সহ একদিন আসিয়া চৈতন্যদেবের চরণ বন্দনাপূর্বক আত্মসমর্পণ করত সেবার অধিকার প্রার্থনা করিলেন। চৈতন্যদেব তাহাকে যথোচিত সম্মান সহকারে আদর অভ্যর্থনা করিয়া এবং তাহার পুত্রগণের প্রশংসা করিয়া বলিলেন, দিন পাঁচ ভিতরে আসিবে রামানন্দ, তাঁর সঙ্গে পূর্ণ হবে আমার আনন্দ। ভবানন্দ রায়ের বিশেষ আগ্রহে তাহার কনিষ্ঠ পুত্র বাণীনাথ চৈতন্যদেবের সেবার অধিকার পাইলেন। তদবধি বাণীনাথ সদা সর্বদা তাহার নিকটে থাকিয়া প্রয়োজন মতো সেবা করিতে লাগিলেন। চৈতন্যদেবের প্রত্যাগমন সংবাদ পাইয়া শচীদেবী ও ভক্তগণের প্রাণ উল্লসিত হইল। বিশেষত রথযাত্রার নিমন্ত্রণ পাইয়া গৌড়ের ভক্তগণের আনন্দের আর সীমা রহিল না। শান্তিপুরে আচার্য গৃহে সকলে সমবেত হইয়া যুক্তি পরামর্শ করিয়া সব স্থির করিলেন। পরে নির্ধারিত সময় শচীদেবীকে প্রণাম করিয়া ও তাহার আশীর্বাদ গ্রহণ করিয়া পুরী অভিমুখে যাত্রা করিলেন। ভক্তগণের হৃদয়ে পরম আনন্দের সঞ্চার হওয়ায় তাহারা খোল করতালাদি সহ হরি সংকীর্তন করিতে করিতে অগ্রসর হইলেন। পথে আরও ভক্তগণ নানা স্থান হইতে আসিয়া যোগ দেওয়াতে ক্রমে উহা এক বিরাট সংকীর্তনের দলে পরিণত হইল। ইহার কিছুদিন পূর্বে শ্রীমৎ পরমানন্দ পুরী নবদ্বীপে উপস্থিত হইয়াছিলেন। তিনি একদিন মিশ্রগৃহে ভিক্ষা গ্রহণ করেন এবং শচীদেবর নিকট চৈতন্যদেবের সঙ্গে তাহার দেখা সাক্ষাতের কথা বলেন। তাহার মুখে চৈতন্যদেবের খবর পাইয়া শচীদেবী ও ভক্তগণের খুব আনন্দ হইয়াছিল। তাহারা বিশেষ সম্মানপূর্বক আদর যত্ন সহকারে তাহাকে কিছুকাল নবদ্বীপে রাখিয়াছিলেন। ইতিমধ্যে চৈতন্যদেবের পুরী প্রত্যাবর্তনের সংবাদ পৌঁছিলে পুরীজি আর অপেক্ষা না করিয়া তাড়াতাড়ি পুরী চলিয়া আসিলেন। তাহাকে পাইয়া এবং তাহার মুখে শচীদেবী ও ভক্তগণের সংবাদ জানিতে পারিয়া চৈতন্যদেবের মনে অতীব হর্ষের সঞ্চার হইল। ধ্যান সিদ্ধ পুরীজিকে চৈতন্যদেব গুরুর মতো শ্রদ্ধা করিতেন।
তাই বিশেষ শ্রদ্ধা ভক্তি সহকারে আদর অভ্যর্থনা করিয়া নিজ বাসস্থানের নিকটেই এক নির্জন কুটিরে থাকার ব্যবস্থা করিয়া দিলেন। তাহার সেবার জন্য একজন সেবকও নিযুক্ত হইল। ধ্যান ধারণাশীল তপস্বী বয়োবৃদ্ধ জ্ঞান প্রবীণ পুরীজির সঙ্গলাভ করিয়া চৈতন্যদেব বিশেষ উল্লসিত হইলেন। পরমানন্দজি উপস্থিত হইবার কিছুকাল পরে শ্রীমৎ দামোদর স্বরূপ নামক আর একজন মহাত্যাগী তত্ত্বদর্শী প্রেমিক দশ নামে ব্রহ্মচারী আসিয়া মিলিত হইলেন। তাহাকে পাইয়া চৈতন্যদেবের আনন্দ শতগুণ বর্ধিত হইল। দামোদর স্বরূপের পূর্বাশ্রমের নাম শ্রী পুরুষোত্তম আচার্য, জন্মস্থান নবদ্বীপ। চৈতন্যদেব অপেক্ষা বয়সে একটু বেশি হইলেও বাল্যকালেই খুব সৌহার্দ্য ছিল। পুরুষোত্তম আচার্য অতিশয় সুকণ্ঠ ও উচ্চ শ্রেণীর কীর্তনিয়া ছিলেন। ভক্তিশাস্ত্রেও তাহার বিশেষ অধিকার ছিল। নবদ্বীপে তাহার সহিত চৈতন্যদেব সর্বদা গভীর ভক্তিতত্ত্বের আলোচনা করিয়া রস আস্বাদন করিতেন। সঙ্গীতে গন্ধর্ব সম, শাস্ত্রে বৃহস্পতি, দামোদর সম আর নাহি মহামতি। চৈতন্যদেব সন্ন্যাস গ্রহণ করার সঙ্গে সঙ্গেই পুরুষোত্তম আচার্য সংসার ত্যাগ করিয়া কাশী গমন করেন। শিখাসূত্র ত্যাগ করত যোগপট্ট গ্রহণপূর্বক চতুর্থাশ্রমী না হইয়া তিনি গৈরিক ধারণপূর্বক দশনামী মঠে ব্রহ্মচারী রূপে প্রবিষ্ট হইয়াছিলেন বলিয়া মনে হয়। সন্ন্যাস করিলা শিখাসূত্র ত্যাগ রূপ, যোগপট্ট না লইয়া হইলা স্বরূপ। তাহার স্বরূপ উপাধি দেখিয়া মনে হয় তিনি সারদা মঠের অন্তর্ভুক্ত ব্রহ্মচারী ছিলেন, কারণ সারদা মঠের ব্রহ্মচারীদিগের স্বরূপ উপাধি। মঠস্থ ব্রহ্মচারীরা বিরজা হোম করিয়া প্রকৃত সন্ন্যাসী না হইলেও তাহাদের সংসার আশ্রমের সঙ্গে কোনো সম্পর্ক থাকে না। তাহারা সন্ন্যাসীদিগের মতো গৈরিক ধারণপূর্বক ত্যাগ, তপস্যাময় জীবন ও ভিক্ষান্নে উদর পালন করেন। দামোদর স্বরূপ ঐরূপে কাশীতে বাস করিয়া দশ নামে কোনো বৈদান্তিক সন্ন্যাসীর নিকট বেদান্ত শাস্ত্র অধ্যয়ন করেন। কিন্তু তাহার অন্তরে চৈতন্যদেবের পূত সঙ্গ ও তাহার ভাব ভক্তির প্রতি বিশেষ আকর্ষণ ছিল। তাই এখন চৈতন্যদেব পুরীতে আছেন শুনিয়া তিনিও তথায় আসিয়া উপস্থিত হইলেন। তাহাকে পাইয়া চৈতন্যদেব অতিশয় হৃষ্ট হইলেন এবং বিশেষ সমাদরে নিজের নিকটেই আসনের ব্যবস্থা করিলেন। তীক্ষ্ণ বুদ্ধি ও সর্ববিষয়ে বিচক্ষণতার জন্য চৈতন্যদেব দামোদরের পরামর্শ সর্বদা লইতেন। দামোদর স্বরূপ ও পরমানন্দ পুরীজি এই দুইজন যেন তাহার দুই বাহু। ধ্যান ধারণাদি বিষয়ক আলোচনায় পুরীজি তাহার সহায় হইতেন এবং রসতত্ত্বাদি বিষয় ও সুমিষ্ট কীর্তনে দামোদর স্বরূপ ছিলেন তাহার সুহৃদ।
পুরী ধ্যান পর দামোদরের কীর্তন, ন্যাসী রূপে ন্যাসী দেহে বাহু দুইজন, নীলাচলে প্রভুর সঙ্গী যত ভক্তগণ, সবার অধিক প্রভুর মর্মী দুইজন, পরমানন্দ পুরী আর স্বরূপ দামোদর। ইতিমধ্যে রায় রামানন্দ পুরীতে আসিয়া পুনরায় মিলিত হইলেন। রায় বলিলেন, রাজা তাহাকে বিষয়কর্ম হইতে মুক্তি দিয়া পুরীতে নবীন সন্ন্যাসীর সঙ্গে বরাবর বাস করিবার অনুমতি দিয়াছেন। রায়কে পাইয়া এবং তাহার উপর রাজার অনুগ্রহের কথা জানিয়া অতীব উল্লসিত চৈতন্যদেব সকলের সঙ্গে রায়ের পরিচয় করাইয়া দিলেন। তাহার মহিমার কথা সকলেই পূর্বে শুনিয়াছিলেন, এক্ষণে সাক্ষাতে উপলব্ধি করিয়া সুখী হইলেন। রায় ও দামোদর স্বরূপ এই দুইজন চৈতন্যদেবের বিশেষ অন্তরঙ্গ, কারণ ভগবত তত্ত্ব ও রসশাস্ত্রে তাহাদের অসীম অধিকার এবং উভয়েই সমভাবের ভাবুক ছিলেন। এখন হইতে চৈতন্যদেবের বাকি জীবনের সঙ্গে ইহারা বিশেষভাবে সংশ্লিষ্ট। মহারাজ প্রতাপরুদ্র উড়িষ্যার রাজধানী কটকেই অধিকাংশ সময় বাস করিলেও রথযাত্রাদি পর্ব উপলক্ষে এবং মধ্যে মধ্যে অন্যান্য সময়ও পরিবার পরিজন সহ পুরীতে আসিতেন। সেই জন্য পুরীতেও তাহার রাজভবন ছিল। চৈতন্যদেবের পুরী প্রত্যাবর্তনের খবর পাইয়া মহারাজ প্রতাপরুদ্র অতিশয় আনন্দিত হইলেন এবং সার্বভৌমকে পত্র দিয়া জানাইলেন যে তিনি চৈতন্যদেবকে দর্শন করিবার জন্য শীঘ্রই পুরীতে আসিবেন। এই সুসংবাদ লইয়া সার্বভৌম চৈতন্যদেবের নিকট উপস্থিত হইলেন। সার্বভৌম কহে, এই প্রতাপরুদ্র রায় উৎকণ্ঠিত হইয়া তোমা মিলিবারে চায়। কর্ণে হস্ত দিয়া প্রভু স্বরে নারায়ণ, সার্বভৌম কহ কেন অযোগ্য বচন? সন্ন্যাসী বিরক্ত আমার রাজদর্শন, স্ত্রী দর্শন সম বিষের ভক্ষণ। ঐছে বাদ পুনরপি মুখে না আনিবে, পুনঃ যদি কহ আমা হেতা না দেখিবে। সার্বভৌম ভীত ও দুঃখিত হইয়া চলিয়া গেলেন এবং রাজাকে জানাইলেন, মহাত্যাগী সন্ন্যাসী রাজদর্শনে অনিচ্ছুক। খবর শুনিয়া রাজার চিত্ত বিষণ্ণ হইল, কিন্তু তিনি ভরসা না ছাড়িয়া সার্বভৌমকে অনুরোধ করিলেন বিশেষভাবে পুনরায় চেষ্টা করিবার জন্য। সার্বভৌম মনে মনে যুক্তি স্থির করিয়া প্রভুপাদ নিত্যানন্দ ও অন্যান্য বিশিষ্ট ভক্তগণের সঙ্গে আলাপ আলোচনা করিলেন এবং একদিন সুযোগ বুঝিয়া তাহাদের সম্মুখেই রাজার সঙ্গে সাক্ষাতের কথা পারিলেন। রাজার ভক্তি বিশ্বাসের কথা, বিশেষত চৈতন্যদেবকে দর্শনের জন্য তীব্র উৎকণ্ঠার বিষয় শুনিয়া সকলেরই মনে হর্ষের সঞ্চার হইল।
ভক্তগণ সহ নিত্যানন্দ চৈতন্যদেবকে রাজার সঙ্গে সাক্ষাৎ করিবার জন্য বিশেষ রূপে অনুরোধ করিলেন। ইহাতেও কোনো ফল হইল না। চৈতন্যদেব বিরক্তি প্রকাশ করিয়া বলিলেন, তোমার সবা এই ইচ্ছা আমারে লইয়া, রাজারে মিলহ ইহ কটকে যাইয়া, পরমার্থ যাওক লোকে করিবে নিন্দন, লোকেরহু দামোদর করিবে ভর্তস্বন। অনেক অনুরোধেও যখন তাহার মনে রাজদর্শনের ইচ্ছা হইল না, তখন নিত্যানন্দ চৈতন্যদেবের অনুমতি লইয়া রাজার প্রীতির জন্য অন্ন ব্যবস্থা করিলেন। তাহার ব্যবহৃত এক পুরাতন গৈরিক বহির্বাস সেবকের নিকট হইতে চাহিয়া লইয়া কটকে রাজার নিকট প্রেরিত হইল। প্রসাদী বস্ত্র পাইয়া রাজার অন্তরে অতিশয় আনন্দের সঞ্চার হইল। ওই সময় রামানন্দ অন্যত্র ছিলেন। ওই ঘটনার কিছুদিন পরে তিনি পুরী আসিবার পথে কটকে রাজার সহিত সাক্ষাৎ করিলেন। রথযাত্রা নিকটবর্তী হওয়াতে রাজাও রায়ের সহিত পুরী আসিলেন। পুরী আসিবার পর রাজার সম্বন্ধে চৈতন্যদেবের সমস্ত কথাবার্তা রায়ের কর্ণগোচর হইল এবং রায়ের সঙ্গে চৈতন্যদেবের গভীর প্রণয় দেখিয়া সার্বভৌম তাহাকে ধরিয়া বসিলেন। কোনো প্রকারের চৈতন্যদেবকে সম্মত করিয়া রাজার সঙ্গে সাক্ষাৎ করাইবার জন্য। রাজার একান্ত অনুগত কর্মচারী রামানন্দও রাজার মনোভিলাষ পূর্ণ করিতে স্বভাবতই সচেষ্ট হইলেন। রাজমন্ত্রী রামানন্দ ব্যবহার নিপুণ, রাজার প্রীতি কহি দ্রবায় প্রভুর মন। বিচক্ষণ রাজনীতিক রায় রামানন্দ কথা প্রসঙ্গে রাজার ভগবত ভক্তি, শ্রদ্ধা, বিশ্বাস, সেবা সৎকার, দীন দুঃখীর প্রতি দয়া, দান পরোপকার ও প্রজাবাৎসল্য প্রভৃতি সদ্গুণ ও মহত্বের কথা চৈতন্যদেবের নিকট বলিলেন এবং তিনি যে তাহার পবিত্র সঙ্গলাভে সমর্থ হইয়াছেন ইহাও রাজার অনুগ্রহেই, এই কথাটি বিশেষভাবে উল্লেখ করেন। এইরূপে সদা সর্বদা রায়ের মুখে রাজার অন্তরের পরিচয় পাইয়া ক্রমে ক্রমে চৈতন্যদেবের মন তাহার প্রতি স্নেহপ্রবণ হইল।